ভারতীয় সঙ্গীতের আকাশে তিনি ছিলেন এক চিরন্তন নক্ষত্র। মধুবালার ঠোঁট থেকে শুরু করে হালের কারিনা কাপুর, প্রজন্ম পেরিয়ে গানের জাদুতে যিনি অমর হয়ে আছেন, তিনি লতা মঙ্গেশকর। ৭ দশকেরও বেশি সময় ধরে কণ্ঠের সুরে তিনি জয় করেছেন কোটি কোটি শ্রোতার মন। ১৯২৯ সালের ২৮ সেপ্টেম্বর মধ্যপ্রদেশের ইন্দোরে জন্ম নেয়া এই শিল্পীর কণ্ঠ পৌঁছে গেছে বিশ্ব সঙ্গীতের দরবারে। মাত্র ৫ বছর বয়সে লতার শিল্পী জীবনের সূচনা। জন্মের পর তার নাম রাখা হয় হেমা। পরে বাবার এক নাটকের চরিত্র লতিকার নাম থেকে হয়ে যান লতা। তাদের পারিবারিক পদবি ছিল হার্দিকর। পরে দীননাথ এই পদবি পরিবর্তন করে মঙ্গেশকর করেন, যা পরবর্তীতে পরিবারের সবার পরিচয় হয়ে যায়। লতা প্রথম গান রেকর্ড করেন ১৯৪২ সালে এক মারাঠি চলচ্চিত্রের জন্য। ১৯৪৬ সালে আপকি সেবা মে সিনেমা দিয়ে বলিউডে প্লেব্যাক শুরু। ১৯৪৮ সালে সুরকার গুলাম হায়দারের হাত ধরে পান বড় সুযোগ। তার গাওয়া দিল মেরা তোরা গান তাকে নিয়ে যায় শীর্ষ সারির শিল্পীদের কাতারে। দীর্ঘ ক্যারিয়ারে প্রায় ৩৬টি ভাষায় ৩ দশকের বেশি সময় তিনি গেয়েছেন প্রায় ৩০,০০০ গান।